আবারও একটা থ্রি পিস এনেছি। Hello guys, good evening. বলো বাবা, আমরা কোথায় যাব? তাতানকে এখনো রেডি করিনি, এই যে তাতানকে খাওয়াচ্ছি, ও সবেমাত্র ঘুম থেকে উঠলো। তো আজ
এই দেখো দাদানকে, দেখো আমার মাম্মি আছে।
বাবা তুমি আজকে কোথায় যাবা? বাবা তুমি আজকে কোথায় যাবা?
গাড়ি কিনতে?
হ্যাঁ, খালি গাড়ি কিনতে।
হ্যাঁ, আমি গাড়ি কিনতেই যাবো।
কিচ্ছু বোঝে না গাইস, জামা জুতো কিছু বোঝে না, খালি গাড়ি আর গাড়ি।
আমি আমি একটা ফায়ার কিনে নিবো।
হ্যাঁ, অনেক গাড়ি আছে বাবা। জুতো কিন, জুতো নেবে না তুমি? জামা জুতো নেবে না? তো বাবুকে আজকে, বাবুকে তো এর আগেও জামা প্যান্ট এনে দিয়েছি, তোমাদের কাছে শেয়ার করেছি। তো আজকে যাব আবার ওর জামা প্যান্ট কিনতে।
দাঁড়াও, কি করছি, দাঁড়াও।
ওর হচ্ছে দিদুন, মানে তাতানের দিদুন তাতানকে টাকা পাঠিয়েছে, তো ওইটা দিয়ে আজকে তাতানকে জামা কিনে দেব। তাই না বাবা? তুমি জামা কিনতে যাবে? বাবা।
এই দেখো সবাই বন্ধুরা।
আর তাতানকে দুটো প্যান্ট আমি এনে দিয়েছি জিন্সের, তো সেগুলোর সঙ্গে দুটো শার্ট নিতে হবে। তো দেখি যাই আজকে কতদূর কি করতে পারি। আর তোমাদের দাদা তো নেই, তোমাদের দাদা হচ্ছে বেরিয়েছে টোটো কোম্পানি। তো তোমাদের দাদাকে বললাম ফোন করে আসতে, তোমাদের দাদাভাই বললো তুমি রেডি হও আমি যাচ্ছি। তো আমি তো রেডি হয়ে বসেই রয়েছি, কারণ আমি কিছুক্ষণ আগে একটু রিলস করছিলাম, তখন একটু সাজুগুজু করেছি, ওইটাই আছে। আর শুধু ড্রেসটা চেঞ্জ করেছি। তো এখন এই যে বাবু ঘুম থেকে উঠলো, বাবুকে খাইয়ে বেরোবো, এক কাপ চা খাবো আগে, কারণ সন্ধে লেগে গেছে। আর গাইস আমার এখান থেকে তো বাজার খুব একটা বেশি দূরে না, কারণ বাজার এখানেই আমি ইচ্ছে করলেই যখন তখন যেতে পারবো, একদম কাছেই। তো তোমাদের দাদাভাই বলছিল অন্যদিন গেলে হতো না, কিন্তু আমার না, আমার এই বাজার বাজার জিনিসটা আমার দেরি করে হবে না।
পম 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 পম
কারণ হচ্ছে কি বলবো, মানে বাজারঘাট করতে আমার খুব ভালো লাগে, তো এটাই হচ্ছে কথা।
পম
না বাবা খেয়ে নাও, তোমাকে এই যে তোমাকে জামা কিনতে নিয়ে যাব, জুতো কিনতে নিয়ে যাব,
পম পম। আমাকে আমাকে একটু ফায়ার গাড়িও দিবা।
খালি গাড়ি আর গাড়ি, গাড়ি অত গাড়ি নেয় না বাবা, তোমার অনেক গাড়ি আছে। কালকেই তো তোমাকে তোমার দিদুন একটা গাড়ি পাঠিয়েছে তোমার জন্য। আর কত গাড়ি লাগে বলো, অনেক গাড়ি তো শোনা।
আমি প্লেন গাড়ি দিব না, আমি প্লেন গাড়ি ভেঙে দিব।
কেন ভেঙে দেবে? এই, এই দেখো, এই একটা নতুন গাড়ি, এটা হচ্ছে কয়দিন আগেই দাদানের দিদুন পাঠিয়েছে। তো আর কত লাগে বাটা, কত লাগে বাবা? অনেক গাড়ি, তুমি তো কোনো কিছু রাখো না যত্ন করে, সব তো তুমি ভেঙে ভেঙে ফেলে দাও।
না তাহলে তোমার আগে না না তাহলে তোমার আমি হাত খেয়ে ফেলবো। আমি একটা টাইগার।
খাও খাও, আমার হাত যদি খেয়ে ফেলো তুমি টাইগার, খাও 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 খাও।
নাও না না না, খাবারটা ফিনিশ করো।
আমার দাঁতটা ভেঙে।
চলো তাতানকে খাইয়ে আসছি আমি আবার। এত দুষ্টামি করছে না, এতক্ষণ পরে জেট টানা যাবে না।
এই
দেখো তোমাদের তাতান বাবু রেডি, তাই না বাবা? বলো আমি রেডি, বলো।
আমি রেডি।
কোথায় যাচ্ছ
গাড়ি কিনতে, গাড়ি কিনতে।
বলো? জুতো কিনতে। হ্যাঁ খালি গাড়ি কিনতে।
আমি গাড়ি নিবই আজকে।
তোমাদের তাতানের হচ্ছে সবসময় খালি গাড়ি আর গাড়ি। মানে তোমাদের কিছুক্ষণ আগেও বললাম যে ও এতই গাড়ি ভালোবাসে, কোথাও গেলে ভাবে যে ওকে বুঝি গাড়ি কিনে দেবো। আমি তো রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদা এখনো আসেনি, তো এর ফাঁকে আমি একটু চা করে নিলাম। সন্ধে লাগলেই চা খাওয়ার একটা অভ্যেস আছে তো সেই জন্য। তো চলো এই যে চা করলাম, দেখো এখানে তোমাদের দাদার জন্য একটু চা রেখে দিলাম, ও এলে ওকে গরম করে দেবো। বাবা শোন না। আর এই হচ্ছে আমার চা, না হলে আমার হয় না, চাটা আমার লাগে। দাও খাবা তুমি? বিস্কুট খাবা?
দাও দাও আমি এখানে গেলাম, এখানে আসি।
হ্যাঁ না, চেয়ারটার মধ্যে দুধ আছে।
হুম হুম
সর। হুম, না না গরম চা। দেখ তো বাবু, পাপা আসলো নাকি?
আমি এখানে
এসেছে?
তুমি কিন্তু আমাকে মিথ্যে কথা বললা। বা
আচ্ছা গাইস চলো, চা খাওয়া হয়ে গেছে। আর ওই যে তোমাদের দাদাও চলে এসেছে, এখন যাবো বাজারে। তো ব্লগটা তোমরা দেখতে থাকো কন্টিনিউ। তাতানকেও জুতো পরিয়ে দিয়েছি, রেডি তাতান। চলো
চলো।
চলো বাবা, বলো চলো। তো গাইস দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর যেতে যেতে তোমাদেরকে একবার আমাদের বালুরঘাট শহরটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের বালুরঘাটের মেন পাবলিক বাস স্ট্যান্ড, যেখানে সমস্ত বাস এসে স্টপেজ দেয়। তো এর উপর দিয়েই কিন্তু আমাদেরকে বাজারে যেতে হয়। এছাড়াও আমাদের এখানে এই পাবলিক বাস স্ট্যান্ডের পাশাপাশি একটা স্টেট বাস স্ট্যান্ডও রয়েছে। যাই হোক, তবে এই বাস স্ট্যান্ডের ওপর দিয়ে বা এই বাস স্ট্যান্ড পার করেই কিন্তু আমাদের বাজারে যেতে হবে। দেখো আমি চলে এসেছি আমাদের বালুরঘাটের স্টাইল বাজার। আমি কিন্তু এখানে খুব একটা তাতানের শপিং করি না। তাতানের জামা কাপড় কিনতে গেলে আমি বিশাল অথবা এম বাজার এগুলো থেকেই করি, কিন্তু স্টাইল বাজারে শুনছিলাম অফার দিচ্ছে, আর আমি সেই কারণেই চলে এলাম। জানি না এখান থেকে তাতানের আমি কিছু কেনাকাটি করব কি না, তবে কেনার থেকে দেখার ঝোঁকটা বেশি, তার জন্যই এলাম। যদি সেরকম কিছু তাতানের মিলে যায় তাহলে এখান থেকেই নিয়ে বেরিয়ে যাব। আর তাছাড়াও তোমাদের তো আমি প্রথমেই বলেছি যে আজকে আমি তাতানের স্পেশালি জুতো কিনতে এসেছি। তাতানের জন্য সেরকম কোনো জামা কাপড় নেব না। তাতানের টুকিটাকি জামা কাপড় আমি আগে থেকেই কেনাকাটি শুরু করেছি। মোটামুটি তাতানের দু সেট তিন সেট হয়েও গেছে। তো আমি ভাবছিলাম যে একটা শার্ট নেব, তো এখানে সেরকমভাবে আমি শার্টগুলো দেখছিলামও না, সব ছিল গেঞ্জি আর ছিল কুর্তা পাজামা, এগুলো ছিল, পাঞ্জাবি ছিল, অনেক রকম পোশাক ছিল। কিন্তু ফুল হাতা টি শার্ট খুঁজছিলাম, সেগুলো পাচ্ছিলাম না। আর যাও দু একটা পেয়েছিলাম, খুব একটা পছন্দও হচ্ছিল না। আর তাছাড়াও গত বছর পুজোতেই তাতানকে ব্লেজার কিনে দিয়েছি, তো সে কারণে আর এগুলো চয়েস করছিলাম না। তারপরে দেখো এখান থেকে বেরিয়ে সোজা একটু বাজারে চলে এলাম, বাজারের ভেতরে। তো এখানে আমাদের এই যে বুড়ি কালীবাড়ির এখানে একটা বার পুজো হচ্ছিল, তো এখানে প্রসাদ ডেকে ডেকে দিচ্ছিল। তো আমিও প্রণাম করে ভাবলাম যে প্রসাদ যখন ডেকে দিচ্ছে তাহলে একটু প্রসাদ খেয়েই যাই। আর তাছাড়াও বার পুজোর প্রসাদ খেতে আমার খুবই ভালো লাগে। সেই বার পুজোর প্রসাদ কিন্তু দেখবে আমরা সব সময় পাই না, মানে আমাদের ভাগ্যে থাকে না। তো আজ যখন বাজারে এসেছি আর যখন পেয়ে গেছি তখন তো আর ছেড়ে যাওয়া যাবে না, তাই ভাবলাম একটু প্রসাদ খেয়েই যাই। তবে গাইস খিচুড়ি প্রসাদটা কিন্তু বেশ টেস্টি ছিল। তাতান দেখছো ইয়াম্মি বলছে, আমারও বেশ ভালো লেগেছিল। চলো এবার একটু জুতোর দোকানে ঢুকে গেলাম। এবার তাতানকে জুতো এখানে পরাচ্ছিলাম, কিন্তু জুতো আমার খুব একটা মানে মনের মতো হচ্ছিল না। তারপরে গিয়ে তাতানের তো শু রয়েছে, গত বছর কিনে দিয়েছি, তারপরে তো কিটো, এগুলো তো সারা বছর কিনতেই থাকি, তো সেজন্য একটু অন্য টাইপের জুতো খুঁজছিলাম। তারপরে দেখতে দেখতে এখানে একটা জুতো আমার পছন্দ হয়ে গেল, যে জুতোটা আমি এখন তাতানকে পায়ে পরিয়ে দেখছিলাম যে সাইজে হচ্ছে কিনা, তবে একটু বড় বড় লাগছিল। তো অনেক খোঁজাখুঁজির পরে এই সাইজটা তাতানের পায়ে পাওয়া গেছে। আর আমারও এই জুতোটা খুব পছন্দ হয়েছে, এই রকম জুতো তাতানের নেই, তাই আমি এটাই নিয়ে নিলাম। তারপরে চলে এসেছিলাম আরেকটা দোকানে, এখানে আমি তাতানের শার্ট দেখছিলাম। দেখতে দেখতে এখান থেকে তাতানের একটা শার্ট আমি নিয়ে নিয়েছি। আর এসে গাইস দেখছিলাম এই থ্রি পিসগুলো আমার তো খুব ভালো লাগছিল, কারণ আমি এর আগেও একটা থ্রি পিস নিয়েছি, তাই চিন্তা করছিলাম যে নেবো কি না নেবো কি না, কিন্তু এত ভালো লাগছিল গাইস। দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে কয়েকটা কালার রয়েছে ভীষণই গর্জেস, খুব সুন্দর কালারগুলো। মানে দোকানে এসে ভীষণ কনফিউশনে পড়ে গেছি যে নিয়ে যাব কি নিয়ে যাব না, মানে এত সুন্দর কালারগুলো যে ফেলে রেখে আর বাড়ি যেতে ইচ্ছে করছে না। তো যাই হোক, চিন্তা ভাবনা করে আমি কিন্তু ফাইনালি এখান থেকে একটা থ্রি পিস নিয়ে নিয়েছি। দেন গাইস আমি চলে এলাম এবার বাড়িতে। এরপর চলো তোমাদের আমি দেখাবো যে বাজার থেকে আজকে কি কি নিয়ে এলাম। আসলে কি বলো তো, বাজারে গিয়ে না অত তো ভালো করে ভিডিও করা যায় না, আর তাছাড়াও এখন তো পুজোর বাজার বুঝতেই পারছো, পুজোর বাজার ভীষণ ভিড়। আর এই ভিড়ের কারণে আমি কিন্তু বাজারে গেলে এটা নয়তো ওটা ছেড়ে আসি, আমার একটা স্বভাব রয়েছে। তো সে কারণে ব্যাগ থেকে মোবাইল বের করে ভিডিও করা আমার খুব ভয় লাগে, মনে হয় যে কখন ফোনটা ছেড়ে চলে আসবো, এই ভয়ে না ঠিকঠাকভাবে ভিডিও করতে পারি না বাজারে গেলে। তো যাই হোক ফাইনালি বাড়ি এসেছি, এখন ধীরে সুস্থে তোমাদেরকে দেখাবো আমি কি কি বাজার থেকে এনেছি। ফার্স্টেই তোমাদেরকে তাতানের জুতোটা দেখাবো।
তাতানের শু রয়েছে, কিটো রয়েছে, তো এবারটা আমি এরকম নিয়েছি যাতে পাঞ্জাবির সঙ্গে পরতে পারে তাতান। এই যে দেখো কেমন লাগছে তোমরা জানিও। আর তাতানের জন্য আমি মলে গিয়েছিলাম, তো মলে গিয়ে আমার শার্টগুলো খুব একটা ভালো লাগছিল না, তো স্টাইল বাজারে ঢুকেছিলাম, তোমরা তো দেখলেই, তো ওখানে ভালো লাগছিল না। তারপরে বাইরে এসে বাজার থেকে এক পিস শার্ট নিয়েছি। মানে আমি যেতে যেতে আজকে আমার অনেক লেট হয়ে গেছে, আর জুতো কিনতে জুতোর দোকানে ঢুকে লেট হয়ে গেছে, তো মোটামুটি অনেক রাত্রি হয়ে গেছে, দোকানপাট সব বন্ধ করছিল, তার জন্য আর ভালোভাবে বাজারে ঘুরতে পারলাম না। এই যে তাতানের এক পিস শার্ট এনেছি, তোমাদেরকে দেখাচ্ছি শার্টটা। গাইস এই যে হচ্ছে তোমাদের তাতানের জামা। বাবারে একটু জামাটা একটু তোমাকে পরাই দেখবো, তুমি পরো তো,
হ্যাঁ হ্যাঁ পরে যাও।
পরবা?
হ্যাঁ পরবো।
দাঁড়াও আমি দেখবো।
মামি একটা আমার নতুন জামা কিনেছে।
এটা আমি দেইনি, এটা হচ্ছে তা বললাম তো তোমাদেরকে বাজার যাওয়ার আগে, তাতানের হচ্ছে দিদুন বাড়ি থেকে আর কি তাতানের জন্য পাঠানো হয়েছিল, তো সেটা থেকেই তাতানের আজকে জামা জুতো আনা হয়েছে। আর আমি তোকে জামাটা পরিয়ে দিব বললাম যে,
হ্যাঁ পরে দিতে হবে।
এই যে হাত হ্যান্দাবো। আমার ছেলেকে আমি না সব সময় মানে একটু, এই দাঁড়া রে, হাতটা ভেঙে যাবে রে, বোতামটা খুলতে দে রে, বোতামটা খুললেই তো এত কষ্ট হয় না। নে রে বাবা, নে নে নে, পর হাত ঢুকা। পাপাকে বল, পাপা তাড়াতাড়ি আসো, দেখবা তো আমাকে কেমন লাগছে, তাড়াতাড়ি আমাকে বলো।
ভালোই লাগতেছে।
ডাক দে পাপাকে, ডাক দে তাড়াতাড়ি, বল পাপা তাড়াতাড়ি আসো আমাকে দেখবা তো। এখান থেকে ডাক দে পাপাকে।
কই কই
আরে পাপাকে ডাক দে এখান থেকে। আরে ওই দেখ, পাপাকে দেখাতে যাচ্ছিস, আয় এখান থেকে ডাক দে বাবাকে, বল পাপা তাড়াতাড়ি আসো, দেখ
বাবা
বল তুই আমাকে দেখে যাও।
বাবা আমার দেখে দাও কেমন লাগছে আমার।
দেখি আমি দেখি, আমার দিকে তাকা।
বাবা একবার দেখে দাও, একবার শোনো আমার কেমন লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ পাল্টাবো না,
বাবা একবার দেখো।
এই আমার কাছে
দেখো
ব্যথা বড় হয়ে গেছে।
স্মার্ট লাগছে তোমাকে।
ও গাইস, আমি দোকানে থাকতে ভাবছিলাম যে তাতানের জন্য এটা নেবো কি না, আমি কনফিউশনে পড়ে গেছিলাম, মানে ভালো লাগবে কিনা। আমি তাতানকেই প্রথম এরকম চেক পরাচ্ছি, আগে তো কখনো পরাইনি, আর যেহেতু ছোট তাই ভাবি যে চেক পরাবো, চেক কেমন লাগবে না লাগবে।
মামি এখানে রাখো, মামি এখানে রাখো তুমি।
তো পরিয়ে দেখছি না মোটামুটি ভালোই লাগছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করো যে তাতানকে এই ড্রেসটা পরে কেমন লাগছে।
মামি বিছানা দেখছো?
বাবারে বন্ধুদেরকে বলো আমাকে কেমন লাগছে জানাবে।
আমার কেমন লাগছে কমেন্ট করে জানাবে তোমরা।
তো তাতানের অষ্টমীতে পরার জন্য এখনো কোনো পাঞ্জাবি নেওয়া হয়নি, আমি নেব আরেকদিন আবার বাজারে যাব। এই পুজো তো এখনো অনেক কয়দিনই দেরি আছে, তো পুজোর আগ দিয়ে মানে অল্প অল্প করে আর কি করে রাখছি। আর গাইস বাজারে গিয়ে আমার একটা ড্রেস পছন্দ হয়ে যায়, তো আমি কিনে দেখাচ্ছি। এই যে দেখো, আমি এর আগে একটা থ্রি পিস নিয়েছি, তোমাদের কাছে সেটা শেয়ার করেছি। যারা দেখোনি ভিডিওটা আগের ভিডিওতে চেক করবে, মানে আমার চ্যানেলেও দেওয়া আছে, এমনকি আমার পেজের একদম নিচে যাবে, তো গেলেই তোমরা দেখতে পাবে। আবারও একটা থ্রি পিস এনেছি, এই যে। তো এটা আমার দোকানে গিয়ে পছন্দ হয়ে যায়, আর পছন্দ হওয়াতে আমি আবারও থ্রি পিসটা কিনে আনি, তোমাদেরকে দেখাচ্ছি।
বাবা আমি
এবার শাড়ি পরবো না গাইস, এবার এগুলোই পরবো, আর এগুলোই এবার ট্রেন্ডিং চলছে থ্রি পিস। এই যে দেখো গাইস, এই দেখো
ওই ঠাকুরটা ওগুলো দেখা দিয়েছিলাম। বাবা ওই ঠাকুরটা আছে, ওই ঠাকুর ঘরে দাঁড়াবে, ঘরে দাঁড়াবে।
তোমরা দেখতেই পাচ্ছ গলাতে কিন্তু এটা স্টোন দিয়ে কাজ করা, আর এই কাজটা কিন্তু ভীষণ সুন্দর। আর এটা কিন্তু তসর কাপড়ের, আর এই যে তোমরা দেখছো এটা কিন্তু কটনের না, তসরের মধ্যে। আর এই যে তোমরা দেখছো গলাটা পুরো স্টোন দিয়ে কাজ করা, ভীষণই সুন্দর গাইস, কি বলবো, মানে দেখেই এক দেখাতেই পছন্দ। আর কালারটাও ভীষণ সুন্দর। এই যে দেখো কাজগুলো দেখো, জাস্ট অমায়িক স্টোন দিয়ে কাজ করা রয়েছে। আর এই যে দেখো হাতেও কাজ করা রয়েছে, খুব সুন্দর গাইস। আগেরটা আরেক আগেরটাও মানে সুন্দর, আমি আগে একটা নিয়েছি পার্পেল কালার, আর এবার আমি এই কালারটা নিয়েছি। তো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানিও। আর এটা জানো তো গাইস, এই থ্রি পিসটার এই যে দেখো এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাতেও এরকম কাজ করা রয়েছে। তো সত্যিই সুন্দর, এক কথায় মানে দারুণ সুন্দর, বলার মতন না। যা নিতে গেছি একটা, নিয়ে এসেছি আরেকটা। মানে আমি যে আমার জন্য কিছু নেব আজকে এরকম কোনো ডিসাইড করে যাইনি, কিন্তু দোকানে গিয়ে পছন্দ হয়ে গেছে। আর এই যে দেখো এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও সুন্দর, অনেক বড় ওড়নাটা গাইস। এই দেখো এই দেখো ওড়নাতেও সুন্দর, কি রে বাবা উড়ে যাচ্ছে, জরির কাজ দেখো ওড়নাটার মধ্যে, আর ছোট ছোট একটা করে স্টোন দেওয়া রয়েছে ওড়নাটার মধ্যে, তোমরা দেখতে পাচ্ছ এই যে।
কে বাবা উড়ে যাচ্ছে। পেনের মধ্যে ঠাকুর ধরেছি।
তো কেমন হয়েছে তোমরা জানিও। আমার এখনো বাজার কমপ্লিট হয়নি, আর একদিন যাব গিয়ে আমার জুতো নেব, কারণ আমার যে আমার জুতো রিসেন্ট কিছুদিন আগে কিনেছি, কিন্তু পুজোতে না নিলেই নয়, আমার জুতো কুকুর কেটে দিয়েছে, তার জন্য আমাকে জুতো কিনতেই হবে।
বাবা বো।
তো চলো এই ছিল আজকের বাজার। এটা হচ্ছে আমার এবার দিয়ে তিনবার যাওয়া হলো বাজারে। তো কেমন হয়েছে তোমরা জানিও, দেখা হবে পরের ভিডিওতে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।